পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসাবে শপথ নিয়ে নতুন ইতিহাস গড়ল বছর সাতাশের মিহির নাথ। কদমতলা চন্দ্রকলা হলে আজ নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। পঞ্চায়েত সমিতির পনেরোটি আসনের মধ্যে তেরোটি আসনে জয়লাভ করে বিজেপি। চেয়ারম্যান পদে নতুন মুখ এনে চমক সৃষ্টি করেছে বিজেপি দল। সাতাশ বছরের যুবক মিহির নাথকে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান হিসেবে বহাল থাকেন অ্যাডভোকেট বিদ্যাভূষণ দাস। এদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, বিজেপি জেলা সভাপতি কাজল দাস সহ নির্বাচিত সদস্য ও সদস্যার বৃন্দরা। মিহির নাথের চেয়ারম্যান পদে নাম ঘোষণা হবার পর থেকেই কদমতলার যুব সম্প্রদায়ের মধ্যে খুশির জোয়ার বইছে। রক্তদান সহ নানা সামাজিক কাজে সে লিপ্ত ছিল। নেহেরু যুব কেন্দ্রের সাথে যুক্ত ছিল। রাজধানী দিল্লিতে আয়োজিত যুব সংসদের ত্রিপুরা থেকে সে অংশগ্রহণ করেছিল। জীবনে প্রথমবারই ভোটে জিতে চেয়ারম্যান পদে আসীন হল সে।
পঞ্চায়েত সমিতি সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং।
মহোদয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা কদমতলা আরডি ব্লকের তরফ থেকে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে। আমাদের অন্যান্য যারা অতিথি রয়েছেন ওনাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী কাজল দাস মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী কাজল দাস মহোদয়কে অনুরোধ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ।
কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ।
আমি শ্রী দিলীপ চন্দ্র দাস
কদমতলা পঞ্চায়েত সমিতি
কদমতলা পঞ্চায়েত সমিতি নির্বাচিত হইয়া ভগবান নামে শপথ করিতেছি যে আমি।
দাস কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির।
দাস কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির।
কদমতলা পঞ্চায়েত সমিতির
কদমতলা পঞ্চায়েত সমিতির
সদস্য নির্বাচিত হইয়া
সদস্য নির্বাচিত।
কদমতলা পঞ্চায়েত সমিতির
কদমতলা পঞ্চায়েত সমিতির
সদস্য নির্বাচিত হইয়া
সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে
আমি আইনত প্রতিষ্ঠিত
আমি আইনত প্রতিষ্ঠিত আনুগত্য
ও বিশ্বাস রাখিয়া এবং বিশ্বস্ততার সহিত
উজ্জ্বলা দাস কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্যা নির্বাচিত হইয়া ভগবানের কাছে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত
কদমতলা পঞ্চায়েত সমিতির ভগবানের নামে শপথ করিতেছি আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি
ভারতীয়।
কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হইয়া প্রতি
বেগম পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত হইয়া আল্লাহর নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির অনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব।
কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে।
কদমতলা পঞ্চায়েত সমিতির স্থির আনুগত্য
পঞ্চায়েত সমিতির
সদস্য নির্বাচিত হইয়া
সদস্য নির্বাচিত হইয়া
ভগবানের নামে শপথ করিতেছি যে
ভগবানের নামে শপথ করিতেছি যে।
বেতন দিয়ে দাও।
শপথ গ্রহণ শেষে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় উন্নয়নকে আরও বেগবান করতে পঞ্চায়েত ও সমিতির ভূমিকা নিয়ে বক্তব্য রাখেন। তিনি বলেন, কদমতলায় অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, আমাদের আরও পরিকল্পনা রয়েছে, সেগুলি বাস্তবায়ন করতে হবে। তার জন্য পঞ্চায়েত ও সমিতিকে প্রধান ভূমিকা নিতে হবে।
রয়েছেন বিভিন্ন জনপ্রতিনিধি যারা এবং সামনে যারা রয়েছেন, আপনারা বিভিন্ন প্রধান উপপ্রধান সহ কদমতলার সুধী নাগরিক যারা উপস্থিত হয়েছেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে এক দুটো কথা বলবো। আমরা যে সময় শপথ গ্রহণ অনুষ্ঠানে সবাই সামিল হয়েছি, আপনারা সবাই জানেন আমরা শুরুতেই এক মিনিট আমরা শোক পালনের মধ্যে দিয়ে আমাদের আজ শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করেছি। আমরা গোটা রাজ্যে, ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের মর্যাদা বাউন্ন বছরের ইতিহাসে এটা প্রথমবার এই ধরনের একটা বিভৎস বন্যা আমাদের দেখতে হয়েছে। যে বন্যায় হয়তো উত্তর জেলার মানুষ, আমরা যারা কদমতলায় বসে আছি, আমরা সেটা অনুমান করতে পারছি না, যার ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পনেরো হাজার কোটি টাকারও বেশি এসে দাঁড়িয়েছে। গতকালকে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের একটা বৈঠক হয়, সেই বৈঠকে বিভিন্ন সরকারি রিপোর্ট অনুযায়ী প্রায় পনেরো হাজার কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতির পরিমাণ উঠে দাঁড়িয়েছে এবং তিরিশ জনের বেশি, বত্রিশ জন লোক প্রাণহানি হয়েছে। এটা ত্রিপুরার জন্য অত্যন্ত দুঃখের দিক, দুঃখের বিষয় যে এই এত বড় ক্ষয়ক্ষতির থেকে বেরিয়ে আসা। আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ পঞ্চায়েত সমিতিতে যারা আজ নির্বাচিত হয়ে এসেছে, যারা শপথ নিলেন, আপনাদের এলাকায় কদমতলায় অনেক চাষি রয়েছেন যাদের চাষবাস, যাদের ক্ষেত কৃষি নষ্ট হয়েছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে পুনরায় যেন তারা ঘুরে দাঁড়াতে পারে তার জন্য আমাদের কাজ করতে হবে। পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এরকম একটা জায়গা, আপনারা সবাই জানেন পার্লামেন্টে নিয়ম তৈরি হয়, বিভিন্ন যোজনা তৈরি হয় এবং বিধানসভাতেও বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়, কিন্তু সেগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে, বাস্তবে ময়দানে অর্থাৎ মানুষের দরজায় পৌঁছানোর যে মাধ্যম সেটা হচ্ছে পঞ্চায়েত। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি একদম অন্তোদয়, পিছনে, একদম পিছনে সারিতে যে মানুষ দাঁড়িয়ে আছে তাদেরকে সামনে সারিতে নিয়ে আসার যে মাধ্যম সেটা হচ্ছে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি। আপনাদের মাধ্যমে কেন্দ্র সরকারের বিভিন্ন স্কিম, রাজ্য সরকারের স্কিম মানুষের বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনাদের। আজ আমরা শপথ নিলাম, ঈশ্বরের কাছে আমরা শপথ নিয়েছি যে আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা ন্যায় দেব, আমরা আমাদের এলাকার মানুষের জীবনমান উন্নয়নে, গরিব মানুষের কল্যাণে আমরা কাজ করব। আমরা আমাদের রাজ্য সরকারের যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করবে, যে সমস্ত স্কিম তারা তৈরি করবে, সেগুলো মানুষের দরজা পর্যন্ত নিয়ে যাবে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.